গুড মর্নিং, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। এই আজকে সোমবার চলে আসলাম আজকে একটা ব্লগ নিয়ে। আমি ঘরে পুজো দিছি, এখন বাহিরে মন্দিরে যাব, মন্দিরে পুজো দিতে। তো সঙ্গে থাকেন, দেখতে থাকেন আজকের দিনটা কেমন কাটে। আজকে সোমবার, আজকে সোমবারে নিরামিষ নিরামিষ রান্না করব। তেল দিয়ে দিলাম, তেলের উপরে দিয়ে দিব কালো জিরে, তারপরে কাঁচামরিচ, দিয়ে দিয়ে দিব লাল শাক। শাকের ভিতর দিয়ে দিব ভিতর দিয়ে দিব পরিমাণ মতো লবণ, হলুদ। দিয়ে ভালো মতো ভেজে নেব। শাকে থেকে অনেক জল বেরোয়, শাকটা এখন শুকায় গেছে, একটু ভাজা আরও ভাজতে হবে, আরও ভাজা ভাজা করে নিব, একদম শুকনা শুকনা করে নিব। আমার শাক ভাজি হয়ে গেছে, এবার এটাকে নামাই নিব। এদিকে করব আলু আর সজনে ডাঁটা সরিষা দিয়ে চচ্চড়, সরিষা বাটা দিয়ে। এই যে সরিষা বাটা হয়ে গেছে, এটা দিয়ে তরকারি করব। তেল গরম হয়ে গেছে, এখন এর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ, তার মধ্যে দিয়ে দিব ডাঁটা, হচ্ছে সজনে ডাঁটার আলু।
এখন এতে দিয়ে দিব পরিমাণ মতো লবণ আর হলুদ দিয়ে ভালো মতো ভেজে নিব। সজনের ডাঁটা খুব সুন্দর মতো ভাজা হয়ে গেছে। এখন আমি এর ভিতরে সরিষা বাটা, সরিষা আর কাঁচামরিচ বাটা দিয়ে একসাথে বাটা, এটা দিয়ে সুন্দর মতো কষায় নিব। হালকা একটু কষায় পরে ঝোলের জল দিয়ে দিব। এবার এর ভিতরে আমি ঝোলের জন্য জল দিয়ে দিলাম। হবে না, এটা গা মাখা ঝোল হবে তো, তাই আলু আর ডাঁটা সিদ্ধর পরিমাণ মতো ঝোলটা দিয়ে দিলাম, ঝোলের জলটা দিয়ে দিলাম। সজনের ডাঁটা অলমোস্ট হয়ে গেছে, ডাঁটা খুব ভালো মতো সিদ্ধ হয়ে গেছে, আলু সিদ্ধ হয়ে গেছে। এবার ঝোলটা ঝোলটা কমে গেলে জলটা একটু বাড়াই দেবো, ঝোল কমে গেলে নামাই নিব। খুব সুন্দর মতো খুব সুন্দর হয়ে গেছে। এবার একটু সামান্য পরিমাণে সর্ষের তেল দিয়ে চুলা করে দিব। এবার ঢেকে দিব। ভাত, শাক ভাজি, সজনে ডাঁটা চচ্চড়ি আজকে দুপুরের খাবার।
ওম নমো ভগবতে বাসুদেবায় হরে পরমাত্মনে কৃষ্ণ কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। নারায়ণ নমস্কৃত্য।
ভগবদ গীতা কর্মযোগ, দ্বিতীয় অধ্যায় কর্মযোগ, ছত্রিশ নম্বর শ্লোক। অর্জুন উবাচ, অর্জুন বলছেন, অথ কেন প্রযুক্ত আয় পাপং চরতি পুরুষ অনিচ্ছন্নপি বাষ্ণেয় বলম এব নিয়োজিত। আচ্ছা, আমরা তো কেউ তো পাপ করতে চাই না, চাই এই কামনা বাসনা আমাদের ভিতরে জাগ্রত হয়, এটা চাই, ওটা চাই, সেটা চাই, শুধু চাই আর চাই। তো বলছেন এই কাম কিভাবে আমরা নিজেদেরকে নিয়ন্ত্রণ করব? শ্রী নরোত্তম দাস ঠাকুর একটি পদ দিয়েছেন, রাধে। কামনা যখন, কামনা বাসনা যখন পূরণ হয় না, তখনই কিন্তু ক্রোধের উৎপন্ন হয়। দেখুন বলছেন কামেশ ক্রোধ রজগুণ সমদ্ভাব। এটা যে আমাদের যে গুণ আছে তিনটি গুণ, সাত্ত্বিক মানে সত্যগুণ, রজগুণ, তমগুণ। তাই এই কামটা কিসের থেকে তৈরি হয়? রজগুণ থেকে, রাজসিক ভাব। সেই কামনা বাসনা যখন পূরণ হয় না, তখন আমাদের ভিতরে ক্রোধের উৎপন্ন হয়। এই কাম, ক্রোধ, লোভ এগুলো আমরা কিভাবে সংবরণ, কি বলছেন? বলছেন কামটাকে জয় করা যাবে। কাম কৃষ্ণ আরাধনে, ক্রোধ ভক্ত দেশি জনে, লোভ সাধুসঙ্গে হরিকথা। কি কথা বলছেন দেখুন, একটু যদি আমরা আস্বাদন করি। যিনি স্বয়ং কৃষ্ণ, তিনি কৃষ্ণ দাস হয়ে এসেছেন, আবার অভিমান করছেন, জানো আমি কৃষ্ণ দাস, ভক্তরূপে এসেছেন আমার গৌর সুন্দর। কিন্তু নিত্য শ্রীবাসাঙ্গিনায় কীর্তন করেন, আজকেও যথারীতি কীর্তন করতে করতে সকল মানে সেই নিকট পার্শ্বদের সাথে কীর্তন করতে করতে আজকে ভাবটা কেমন হয়েছে জানেন? আজকে আর ভক্ত ভাবটা তিনি ধরে রাখতে পারেন নাই।
আজকে কীর্তন করতে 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 ঈশ্বর ভাবে ভাবিষ্ট হয়ে পড়েছেন। তিনি যে ঈশ্বর সেইভাবে সেই রূপটা উনি প্রকাশ করছেন। কোথায় বসেছেন? ওই শ্রী।